আরও একবার স্বাগত জানাচ্ছি এই যাত্রায়। আজ আমরা খুব মজার একটি টুল সম্পর্কে জানব, যে টুলটি মূলত আপনার কোনো অবজেক্ট তৈরি করবে না বা সেটিকে কোনো ধরনের পরিবর্তনও করবে না, কিন্তু তার ভূমিকা অনেক, শুধুমাত্র এই জন্যে যে সে এক ক্লিকে এমন একটি কাজ করে ফেলতে পারে যা আপনার অনেকটা সময় লেগে যেত। আর তেমনই একটি টুলের সম্পর্কে আজকে আপনাদের সাথে আমার গল্প হবে এবং খুব খুব উপকৃত হবেন আপনারা এই টুলসটি সম্পর্কে জানলে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা যে টুলটির কথা বলবো সেটির নাম হচ্ছে magic wand tool. নামের মধ্যেই একটি চমৎকার রয়েছে না, ম্যাজিক। হ্যাঁ, এটি ম্যাজিকের মতোই কাজ করে। ভেবে দেখুন যে এই ডকুমেন্টের উপরে যতগুলি ডিজাইন আছে তার মধ্যে তিনটি আলাদা আলাদা কালারের অনেকগুলি পাতার গ্রুপ রয়েছে। এই পাতাগুলির অ্যামাউন্ট যদি এতগুলি হতো বা অনেক বেশি হতো, তাহলে এই প্রত্যেকটিকে সিলেক্ট করার জন্যে আপনাকে যে কাজটি করতে হতো, প্রথমে একটিকে ধরতে হতো। খেয়াল করে দেখুন, ছোট্ট পাতা, আবার শিফট চেপে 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 আপনাকে ঠিক এইভাবে করে করে ধরতে হতো। এই একটি পাতা সিলেক্ট করতে আমার বেশ কিছু সময় যাচ্ছে। তো magic wand tool এই পুরো উইন্ডোতে সেম যে কালার আছে সেই কালার রেঞ্জকে সে একবারে ধরতে পারে, অর্থাৎ একটি ক্লিকেই ধরতে পারে। এই জন্যে সে কি করে, আমরা এখানে যে কোনো একটি কালারকে জাস্ট একটি ক্লিক করব ম্যাজিক ওয়ান টুলের মাধ্যমে এবং সে সেই সেম কালারের এই আর্টবোর্ডের উপরে যা যা আছে সবগুলোকে সিলেক্ট করে দেবে মাত্র একটি ক্লিকে। তাহলে চলুন দেখা যাক। আমরা চলে যাব ঠিক আমাদের সিলেকশন টুলের নিচে, দেখুন এটির নাম হচ্ছে ম্যাজিক ওয়ান টুল এবং এই টুলটি আপনি যদি কিবোর্ড থেকে ওয়াই প্রেস করেন তাহলে দেখুন সিলেক্ট হয়ে গেছে। এই যে, তো এই টুলটিকে কি করব আমরা এখন, আমাদের যে ধরনের কালারকে সিলেক্ট করতে হবে সেই সেম রেঞ্জের কালারের যে কোনো একটি জায়গায় আমি ক্লিক করব। আমি এই ব্লু কালারের উপরে ক্লিক করলাম, দেখুন শুধুমাত্র ব্লু কালারের যতগুলি পাতা বা শেপ ছিল সবগুলি সিলেক্ট হয়ে গেছে। এবং খেয়াল করবেন এই সিলেকশনটা কিন্তু আটটি বাউন্ডিং বক্স দ্বারা সিলেক্ট হয়নি, তার মানে এটি সিলেক্ট হয়েছে শুধুমাত্র অ্যাঙ্কার পয়েন্টের মাধ্যমে, অর্থাৎ ডিরেক্ট সিলেকশনের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন।
তো কি হলো যে আমার এই ম্যাজিক ওয়ান টুল ম্যাজিকের মতো কাজ করলো। আমার সামনে থাকা হাজার হাজার শেপ বা শত শত শেপ বা দুই চারটা যাই হোক না কেন, সেটা সিলেক্ট করতে যদি আমার দুই মিনিট সময় লাগতো, এখন এক ক্লিকে জাস্ট এক সেকেন্ডে। এবার দেখুন আমি অরেঞ্জ কালারের উপর একটি ক্লিক করছি, সব কিছু সিলেক্ট হয়ে গেল। এবার আমি এই কালারটির উপরে একটি ক্লিক করছি, দেখুন এইবার আমি আমার যে ম্যাজিক ওয়ান টুলের আইকনটি রয়েছে তার উপরে ক্লিক করছি, হচ্ছে না। তার কারণ হলো এটি এখনও লক করা রয়েছে। হুম, কিভাবে লক করতে হয়? যে কোনো অবজেক্টকে আপনি ধরে যদি কন্ট্রোল এবং অল্ট কিবোর্ড থেকে চেপে ধরে টু প্রেস করেন তাহলে সেটা লক হয়ে যায়। আর সেটাকে যদি আনলক করতে হয় তাহলে কন্ট্রোল অল্ট্রা ধরে আবার টুতে প্রেস করলে সেটা আনলক হয়ে যাবে, ঠিক এইভাবে। এখন আমি এইটির উপরে ক্লিক করলাম, দেখুন শুধুমাত্র এই শেপটা সিলেক্ট হলো, যদিও এর পাশে থাকা টেক্সটটিতে সেম কালার ছিল তবুও এটি সিলেক্ট হয়নি। আচ্ছা, এইবার আমরা দেখি টেক্সটের উপরে ক্লিক করি, শুধুমাত্র টেক্সটটি সিলেক্ট হয়েছে কিন্তু আমার আইকনটি সিলেক্ট হয়নি। তার কারণ হলো যে যদি কোনো টেক্সট থাকে যেটা এডিটেবল, অর্থাৎ এডিট করা যাবে এখনও, সেই টেক্সটগুলো শুধুমাত্র আলাদাভাবে সিলেক্ট হয়। তবে যদি এটাকে আপনি ভেঙে ফেলেন, অর্থাৎ আমরা যদি এই টেক্সটটাকে ধরি, ধরে ডান বাটন ক্লিক করে আগে আনগ্রুপ করে নিচ্ছি, তারপরে এটিকে সিলেক্ট করে ডান বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, অর্থাৎ শেপে পরিণত করে ফেলি। দেখুন এখন এটা শেপ হয়ে গেছে, অর্থাৎ এটিকে আর এডিট করা যাবে না। এখন যদি আমি আমার ম্যাজিক ওয়ান টুল ধরে আমি আমার আইকনের উপর ক্লিক করি তাহলে দেখুন এই টেক্সট সহ এটি সিলেক্ট হচ্ছে, কারণ এখন এটি আর টেক্সট নাই, এটি এখন শেপে পরিণত হয়ে গেছে। এই মজার এবং সময় বাঁচানোর এই দুর্দান্ত টুলসটি খুব খুব প্রয়োজন হয় যখন আমরা অনেক বেশি অবজেক্ট নিয়ে কাজ করি এবং একই সাথে সবগুলোকে সিলেক্ট করতে হয়, তখন শুধুমাত্র কালার রেঞ্জ সেম থাকলে পরে একটা ক্লিক। আশা করি বুঝতে পেরেছেন এবং এই টুলটি আপনাদের ডিজাইনার হয়ে ওঠার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখবে। প্র্যাকটিস করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।